হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। দেখো আমি এখনো কাজ করছি, চারিদিকটা দেখো কত অন্ধকার, প্রায় রাত লেগে গিয়েছে, একদম সন্ধে পার হয়ে রাত লেগে গিয়েছে, এখনো আমার কাজ চলছে। এই যে আমি কাজ করছি এখানে, এগুলো হোয়াইট সিমেন্ট লাগাতে হয়। এই যে পাশে যে এই যে জোড়াগুলো আছে, এই জোড়াগুলোতে হোয়াইট সিমেন্ট লাগাতে হয়। সেই হোয়াইট সিমেন্ট লাগানোর পরে আমি এখন এই মুছামুছি কাজ করছি। অনেকটাই রাত লেগে গেল, কারণ কালকে আমাদের এই মালগুলো ডেলিভারি করতে হবে। কালকে এই মালগুলো আমাদেরকে ডেলিভারি করতে হবে, তাই মুছামুছির কাজ চলছে হোয়াইট সিমেন্ট লাগানোর পর। দেখতেই পাচ্ছ আমি এই যে মুছামুছি করছি। রিলটা পোস্ট করতে এই জন্যই আমার দেরি হয়ে গেল। বাড়ির কাজকর্ম করে এসব আবার করতে হয়, তার জন্য একটু লেট হয়ে গেল বন্ধুরা, কিছু মনে করো না, একটু দেরি পোস্ট করলাম। এই যে এই মালগুলো কালকে ডেলিভারি করতে হবে আমাদের। এখানে দেখো রাত লেগে গিয়েছে, ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছ সব রাত লেগে গিয়েছে। এই মালগুলো কালকে ডেলিভারি করতে হবে, তাই একটা অর্ডারি জিনিস যতই রাত হোক কমপ্লিট করে দিতেই হবে। টাটা, বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।